আসসালামু আলাইকুম গাইস, আমি ওমর আলী সার্বিয়া থেকে। অনেকেই কমেন্ট করতেছেন, ইনবক্সে নক দিচ্ছেন যে ভাই অনেকদিন ভিডিও দেন না, প্রত্যেক রবিবারে আপনি লাইভ করতেন, লাইভও বন্ধ করে দিচ্ছেন। আসলে মাহে রমজান উপলক্ষে আসলে ওইভাবে সময় সুযোগ হয়ে ওঠে না। রমজান মাস ডিউটি করি, এর পাশাপাশি বাসায় অনেক কাজ থাকে, সবসময় টায়ার্ড হয়ে যায়, তো সেজন্য রেগুলারই ভিডিও দেওয়া হচ্ছে না, লাইভেও আসা হচ্ছে না। তো ইনশাআল্লাহ আগামীতে আসবো ইনশাআল্লাহ। আজকে কথা বলবো খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটা আপনারা সবাই জানতে চাচ্ছেন যে বর্তমান সার্বিয়ার পরিস্থিতি কী বা অবস্থা কী, এবং এর পাশাপাশি সার্বিয়াতে আসলে ভিসা হচ্ছে কি না অনেকে জানতে চাচ্ছেন। তো আজকে কথা বলবো হচ্ছে তিনটি বিষয় নিয়ে। প্রথম বিষয় থাকবে যে সার্বিয়ার বর্তমান অবস্থা, রাজনৈতিক বলেন বা গভর্নমেন্ট যে অবস্থা, আপনারা অনেকে জানেন যে একটা দুর্ঘটনায় এখানকার প্রধানমন্ত্রী পদত্যাগ করছে। দ্বিতীয় বিষয় থাকবে যে বর্তমান আসলে ভিসা হচ্ছে কিনা বা মানুষ ফ্লাই করতে পারতেছে কিনা, এবং সর্বশেষ বিষয় থাকবে যে সার্বিয়ার বর্তমান অনলাইন সিস্টেমটা। তো ভিডিওতে যাওয়ার আগে সবাইকে বরাবরের মতো রিকোয়েস্ট করব, যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং সার্বিয়ার সম্বন্ধে আরও কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন ইনশাল্লাহ। কমেন্টগুলো ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং সেই বিষয়ে ভিডিও নেক্সট ডে পাবেন ইনশাল্লাহ। তো চলেন বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। সার্বিয়াতে বর্তমান অবস্থা আপনারা জানেন, সার্বিয়া শীতের একটা দেশ, মোটামুটি এখানে ভালো শীত থাকে সবসময়। এর পাশাপাশি এখন কিন্তু একটু গরমের সিজন আসতেছে, স্টিল now এখন আগের থেকে ওয়েদার একটু গরমের দিকে, গরম অনেক রৌদ্র, তারপরেও একটা ঠান্ডা আবহাওয়া থাকে। এই হচ্ছে ওয়েদারের একটু বললাম। এখন আসেন যে সার্বিয়ার সরকার পদত্যাগ করার পরে আসলে নতুন কোনো সরকার সার্বিয়াতে আসছে কিনা বা প্রধানমন্ত্রী আসছে কিনা। আপনারা জানেন যে গত দুই মাস আগে সার্বিয়ার নোভি সাদে শহরে রেল স্টেশন একটা দুর্ঘটনা হয়, এর আগের ভিডিওতেও বলছি। তো সেই দুর্ঘটনায় প্রায় পনেরো জন মানুষ নিহত হয়, এখানে একটা দুটা তিনটা বাচ্চাও থাকে, যে কারণে সেখান থেকে সরকার বিরোধী আন্দোলন শুরু হয়। সার্বিয়ার ছাত্র জনতা, আম জনতা, এরা সরকারের বিরুদ্ধে অনেক ই করে, সরকারের বিরুদ্ধে তারা মিছিল মিটিং করে, সরকার পদত্যাগের দাবি জানায়। তো আপনারা জানেন যে সার্বিয়ার প্রধানমন্ত্রী এবং যোগাযোগ মন্ত্রী তারা পদত্যাগ করছে। তো রিসেন্টলি মার্চের চার তারিখে এই সরকার গঠন নিয়ে সার্বিয়ার পার্লামেন্টে তারা বৈঠক করে, মাঝে মধ্যে বৈঠক হচ্ছে, এর আগেও হয়েছে পরেও হচ্ছে। তো চার তারিখে যে ঘটনা ঘটে যায় সার্বিয়ার পার্লামেন্টে, যেটাকে বলা হয় স্মোক গ্রেনেড হামলা, এই এই সার্বিয়ার পার্লামেন্টে গত চার তারিখে স্মোক গ্রেনেড হামলা হওয়ার হয়েছে। তো এখানে আসলে যে সমস্যাগুলো হচ্ছে, এই সমস্যায় যে গ্রেনেড হামলা হয়েছে, এই গ্রেনেড হামলা অলরেডি সরকারি দলের দুইজন অনেক আহত, যেখানে গর্ভবতী একটা নারীও ছিল, সরকারি দলের কোনো একটা মন্ত্রী হবে যতটুকু জানতে পারছি। তো মূলত আসলে ছাত্র জনতা যারা আবেদন করতেছে বা বিরোধী দল, তারা চাচ্ছে যে এই সরকারকে একদমই বাদ দেওয়া। যখন সরকার প্রধানমন্ত্রী পদত্যাগ করে তখন রাষ্ট্রপতি বলেছিল যে সে পদত্যাগ করছে, আমরা এক মাসের ভিতরে এই দেশের প্রধানমন্ত্রী আমরা আবার নির্বাচন করব, যে কোনোভাবেই আমরা হোক নির্বাচনের মাধ্যমে বা আমরা সংসদে বসে যেভাবে হোক আমরা এক মাসের ভিতরে প্রধানমন্ত্রী আমরা আবার দেব। তো সেখান থেকে তারা আসলে এখানে ব্যর্থ। এই ব্যর্থতার কারণে তারা অনেক ভোগান্তি ভুগতেছে। বিরোধী দল তাদেরকে কোনোভাবেই সাপোর্ট দিচ্ছে না। এটাই স্বাভাবিক, বিরোধী দল তো কখনোই আপনাকে সাপোর্ট দিবে না, এটাই স্বাভাবিক। তো সেখান থেকে আসলে সার্বিয়ার গভর্নমেন্ট নিয়ে অনেক সমস্যা সার্বিয়াতে হচ্ছে। এর পাশাপাশি সার্বিয়ার ভিসা নিয়ে একটু কথা বলে অনেকেই জানতে চাচ্ছেন যে সার্বিয়ার ভিসা আসলে বন্ধ হয়ে গেছে কিনা। না ভাই, সার্বিয়ার ভিসা বন্ধ হয়ে যায়নি, সার্বিয়ার অ্যাপ্রুভাল এখন পর্যন্ত হচ্ছে। এর পাশাপাশি আপনাকে সার্বিয়ার ভিসা স্টাম্পিং হচ্ছে এবং সার্বিয়াতে কিন্তু মানুষ ফ্লাইও করতেছে। গত দুই দিন আগেও দুজন আসে এবং আমার নিজের কোম্পানিতেও একজন ভিসা পাইছে। উনি হয়তো বা চোদ্দো বা পনেরো তারিখে আসার কথা আছে, বাকিটা আল্লাহর ইচ্ছা, হয়তো বা এই এই উইকে না আসলে নেক্সট উইকে আসবে আর কি, সামনের সপ্তাহে আসতে পারে আশা করতেছি, যতটুকু যোগাযোগ করে জানতে পারছি। তো যারা সার্বিয়া আসার জন্য ফাইল জমা করছেন, আমি আশাবাদী বা বিশ্বাস করি যে যদি আপনার মাধ্যমটা ঠিক থাকে তাহলে ইনশাল্লাহ আপনারা অবশ্যই আসতে পারবেন। কারণ সার্বিয়ার ভিসা এখনও পর্যন্ত কোনো ঘোষিতভাবে বন্ধ হয়ে যায়নি। সার্বিয়ার ভিসা চালু আছে, ভিসা হচ্ছে, তবে প্রসেসিংটা একটু লং হয়ে গেছে। কেন লং হয়েছে এটা আপনারা আমরা সবাই জানি যে এখানকার গভর্নমেন্ট পদত্যাগ করার কারণে এখানে আসলে ভিসা হওয়ার জন্যই এখানে মূল কারণ সেটা এমন না, বা ভিসা বন্ধ হয়ে যাবে এই সার্বিয়ার গভর্নমেন্ট মানে চলে যাওয়াতে, প্রধানমন্ত্রী পদত্যাগ করবে সেটা এমন না। তো ওইখানকে যেহেতু একটা ঝামেলা, একটা দেশ কিন্তু প্রধানমন্ত্রী বলেন বা রাষ্ট্রপতি এরাই চালায়। তো যেখানে এখানে একটু ঝামেলা, তো ভিসাতে একটু ঝামেলা হওয়াটাই স্বাভাবিক। এই হচ্ছে ভিসার সিস্টেম, মানে ভিসা তবে চালু আছে। তবে সরকার প্রধানমন্ত্রী নাই বলে ভিসা বন্ধ হয়ে যাবে বা ভিসা বন্ধ হয়ে গেছে, বিষয়টা এমন নয়। যারা জানতে চাচ্ছেন যে বর্তমান সার্বিয়ার ভিসা হচ্ছে কিনা, হ্যাঁ সার্বিয়ার ভিসা হচ্ছে। তবে একটা মানুষ বর্তমানে সার্বিয়ার ভিসা নিয়ে একটু হ্যাসেলের ভিতরে আছে, প্রবলেমের ভিতরে আছে। সেটা হচ্ছে সার্বিয়াতে ভিসা হওয়ার পর অনেকের ম্যান পাওয়ার হচ্ছে না, ম্যান পাওয়ারে ঝামেলা হচ্ছে, কন্ট্যাক্টেও ম্যান পাওয়ার করে করা হচ্ছে না। আসলে ম্যান পাওয়ার না হওয়ার এটা অনেক বিষয় থাকে, এত বিষয় বললে গেলে আমার ভিডিওটা লং হয়ে যাবে। তো এই ম্যান পাওয়ার না হওয়ার কারণ এটা হয়তো অন্য এক সময় ভিডিওতে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। ভিসা ম্যান পাওয়ার না হওয়ার অনেক কারণ থাকে। তারপরেও গত তিন চার দিন আগে যারা আসছে তারা আসলে ভিসা পাইছে, অরিজিনাল ভিসা, কিন্তু তারা ম্যান পাওয়ার ছাড়াই চলে আসছে। ম্যান পাওয়ার ছাড়াও আসা যায়, সেটা আরও লং প্রসেসিং বা অন্য, মানে লং প্রসেসিং না, মানে অন্য সিস্টেম আর কি, সেটা অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে একদিন জানাবো ইনশাল্লাহ। তো এই ছিল হচ্ছে ভিসা নিয়ে। এখন আসেন সার্বিয়ার অনলাইন সিস্টেম। আপনারা জানেন যে সার্বিয়াতে অনলাইন সিস্টেম ছিল হচ্ছে বা ছিল হচ্ছে একজন একজন করে, ধরেন একটা কোম্পানিতে পাঁচজন লোক নেবে, সেখান থেকে আপনার পাঁচজনের নামে পাঁচটা আইডি খুলে অনলাইন করা যেত বা অনলাইন করা হতো। তো সেইখান থেকে আসলে এখন অনলাইন সিস্টেমটা একটু চেঞ্জ করছে। যেমন আমাদের ওয়ার্ক পারমিট বলেন, আপনার পিপিজেড বলেন, এগুলা দিয়ে ধরেন এক একজনের নামে এক একটা অনলাইন করতো। এরপরে এখানকার গভর্নমেন্ট বলেন বা যারা ভিসা অ্যাপ্রুভাল দেয়, এরা চাইলে অ্যাপ্রুভাল দিত না, রিজেক্ট করতো, একটা সিস্টেম ছিল। কিন্তু এখন বর্তমানে নতুন সিস্টেম চালু হয়েছে সার্বিয়ার অনলাইন। সেটা হচ্ছে যে একজন মালিকের, একজন কোম্পানির মালিকের পাঁচটা ওয়ার্কার লাগবে, সে এক্সাম্পল দিচ্ছে আমি, বা দশটা ওয়ার্কার লাগবে, আমি ধরে নাও পঞ্চাশটা ওয়ার্কার লাগবে। যদি এই পরিমাণ ওয়ার্কার লাগে তাহলে এই সার্বিয়ার যে যার ওয়ার্কার লাগবে তার কোম্পানির নির্দিষ্ট একটা ইলেকট্রিক কার্ড থাকে সার্বিয়াতে। তো সেই ইলেকট্রিক কার্ডে সে আবেদন করতে পারবে যে আমার পাঁচটা ওয়ার্কার লাগবে বা দশটা ওয়ার্কার লাগবে, সে অনলাইন করবে আর কি। তবে এই অনলাইনটা গ্রুপ ওয়ার্কে অনলাইন বলা হয়। সে জানাবে যে আমার দশটা ওয়ার্কার লাগবে, এরপরে দেন দশজনের কাগজপাতি দিয়ে সে সাবমিট করে দেবে একবারে। দেওয়ার পরে দেন এখানে চাইলে পরে ভিসা অ্যাপ্রুভাল বা রিজেক্ট সিস্টেমটা এইভাবে শুরু হয়েছে এখন। তবে আপনারা জানেন যে সার্বিয়ার ওয়ার্ক পারমিটগুলো আসলে চেক করা যায় না এইভাবে, তবে কোম্পানি আছে কিনা আসলে এটা জানা যায়। তবে সার্বিয়ার ওয়ার্ক পারমিট যে আপনার নামেই বের হয়েছে কিনা এটা আসলে জানা যেত না ঠিক মতো। তবে এখন এখানে আপনাদের অনেকেরই ফেক ওয়ার্ক পারমিট দিত, ফেক পিপিজেড দিত। এখান থেকে আমরা আশা করতেছি যে কাস্টমার বা যারা আমরা সার্বিয়াতে আসতে চাচ্ছি ক্লায়েন্ট, এদেরকে একটু সুবিধা হবে, এরা রিয়েলভাবে অনলাইন হবে, রিয়েল। কারণ এখন তো আর ওই আমার হাতে সুযোগ নাই যে আমি চাইলে অনলাইন করবো, আপনি চাইলে অনলাইন করতে পারবেন, এই বিষয়টা কিন্তু এখন আর সুযোগ নাই। সেখান থেকে এখন অনলাইন সিস্টেমটা একটু আপডেট করছে।
যে কোম্পানির মালিকের ওয়ার্কার যে পরিমাণ লাগবে সে তার নিজের মতো করে অনলাইন করবে, কোনো ওই ওয়ার্ক পারমিট বের করে আপনাকে দিবে, এই একটা ওয়ার্ক পারমিট এডিটিং মেডিটিং করে চার পাঁচজনকে দিবে, বিষয়টা এমন থাকবে না এখন। তো সেখান থেকে সার্বিয়ার অনলাইন সিস্টেমটা আসলে চেঞ্জ করা হয়েছে, যেটা কোম্পানির মালিকের পার্সোনাল ইলেকট্রিক আইডি থেকে সে আবেদন করবে যে কয়জন ওয়ার্কার লাগবে, দেন এখানকে ভেরিফিকেশন বা যাচাই বাছাই করে আসলে তার ওয়ার্কার লাগবে কিনা, বা সে ওয়ার্কার আনার পরে সে রাখার জায়গা আছে কিনা, বা তা সে ওয়ার্কার আনার পর সে ওয়ার্কারদেরকে বেতন ঠিকমতো দিতে পারবে কিনা, বা ওয়ার্কার আনার পরে সে তার খাওয়া দাওয়া ওয়ার্কারদের দিতে পারবে কিনা, এইগুলো যাচাই বাছাই করার পরে দেন আপনাদের সবাইকে অ্যাপ্রুভাল বা তখন ভিসা হবে। এরপরে আসলে ভিসা হওয়ার পরে তো বাকি কাজ থাকে বাংলাদেশে বা ইন্ডিয়াতে, ভিসা স্ট্যাম্পিং করার কাজ, এগুলো এজেন্সি এজেন্সির আন্ডারে থাকে। তো আজকের ছিল এই হচ্ছে অবস্থা, বর্তমান পরিস্থিতি নিয়ে একটু কথা বললাম। আর অলরেডি ডিউটিতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, তো ভাবছি যে অনেকে রিকোয়েস্ট করতেছে ভাই বর্তমান পরিস্থিতি নিয়ে ভিডিও দেন, সেজন্য আর কি একটা ভিডিও বানানো। তো যাই হোক, পাশে থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। আর পরবর্তীতে আরও ভিডিও পাবেন ইনশাল্লাহ সার্বিয়ার অনেক আপডেট নিয়ে। তো আল্লাহ হাফেজ।